মস্ত বড় খুশির কথা। এই খুশির কথা ইয়ান আজি আঁরা অনুভব গরি, আঁরা তারা
দর্শক, হায় রে হায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে করা হয়েছে মামলা, হতেও পারেন তিনি সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার। তাহলে কি সব কুকর্ম ফাঁস হতে চলেছে বাংলাদেশের সাবেক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের? হ্যাঁ দর্শক, তারই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। 5ই আগস্ট দেশ ত্যাগ করেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে তিনি দেশ থেকে পালানোর কিছুদিন পরেই সাবেক তত্ত্বাবধায়ক সরকার হিসেবে আবার গদিতে বসেছিলেন নোবেল প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূস। বেশ ভালোই যাচ্ছিল দিনগুলো, তবে হঠাৎ এই সাবেক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে একটি মামলা করা হয়েছিল, কিন্তু কে বা কারা এই মামলাটি করেছিলেন তা এখন পর্যন্ত অজানা। তবে সেই মামলার ডায়েরিতে লেখা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকশো কোটি টাকা পাচার করেছেন বিদেশে। সেই বিষয়ে খতিয়ে দেখার কথা বলেছিলেন সেনাবাহিনীদের। আসলে কথাটি কতটুকু পরিমাণে সত্য তা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে কোটি কোটি টাকা পাচার করে দিয়েছে বিদেশে, নাকি আবারও নতুন কোনো চক্রান্ত চালাচ্ছে দেশের কোনো নতুন বাহিনী? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ। শেখ সাকিব, টিভি নিউজ, ঢাকা।